স্ত্রীর ভাত কাপড়ের ব্যবস্থা করা, ভরণ পোষণের ব্যবস্থা করা আর সত্যিকারের স্বামী হওয়া এক জিনিস নয়। আপনি মনে করিয়েন না স্ত্রীর ভাত কাপড়ের ব্যবস্থা করতেছেন, ভরণ পোষণ দিচ্ছেন আর আপনি প্রকৃত স্বামী হয়ে গিয়েছেন, আপনি আল্লাহর কাছে পার পেয়ে যাবেন, যাচ্ছে তাই আচরণ স্ত্রীর সাথে করা সত্ত্বেও এটা কশিনকালেও সম্ভব নয়। ভাত কাপড়ের ব্যবস্থা করার নাম স্বামী হওয়া নয়, বরং স্ত্রীকে বোঝা, স্ত্রীর অনুভূতির যত্ন নেওয়া, এটার নামই হচ্ছে সত্যিকারের স্বামী হওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের ক্ষেত্রে যা করতেন একটু লক্ষ্য করে দেখেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ব্যস্ততার মধ্যে, এত দিনের কাজের মধ্যেও যখন ঘরের পরিবেশে আল্লাহর হাবিব আসতেন, স্ত্রীর সাথে ছোট্ট ছোট্ট রসিকতা করতেন, স্ত্রীর মন ভালো করার জন্য ছোট ছোট শখগুলো আল্লাহর হাবিব পূরণ করতেন। যে স্ত্রী ঘোড়ার পিঠে উঠা পছন্দ করতেন, ওই স্ত্রীকে ঘোড়ার কাছে আল্লাহর হাবিব নিয়ে যেতেন, নিয়ে যেতে নিজের পা হাঁটু মোবারক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার নিচে রাখতেন, এরপরে নিজের হাতের তালু এইভাবে প্রসারিত করে স্ত্রীকে বলতেন, আপনি আমার হাতের তালুর উপর ভর দিয়ে ঘোড়ার পিঠে আপনি উঠে যান। তার স্ত্রীর একটু ইতস্ততা করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ঘোড়ার পিঠে উঠার জন্য আমি আপনাকে সাহায্য করছি। আল্লাহু আকবার! কি রোমান্টিকতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। এটা ছিল রসুলের সুন্নাহ। আমরা যেন সুন্নাহগুলো মানতে পারি, আল্লাহ এই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।